ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। ফুরফুরা শরীফে আপনারা অবগত রয়েছেন, বেশ কিছুদিন ধরে একটি খবর আমাদের কাছে আসছিল যে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া আসবেন। আজকে অফিসিয়ালভাবে আমাদের কাছে কিছু ইনফরমেশন এসেছে, চিঠি এসেছে, আব্বা হুজুর কেবলার কাছে এসেছে। আলহামদুলিল্লাহ। আজকে ফুরফুরা শরীফের ইতিহাসে একটা নতুন একটা অধ্যায়ের মতো আমরা দেখছি যে ফুরফুরা শরীফ শুধু পীর পরিবারকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের সকল পরিবারকে নিয়ে ইফতার করবেন এই আশা রেখেছেন। সমস্ত পীর ফ্যামিলি ইনশাল্লাহ থাকবে। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়াকে, তার সঙ্গীদেরকে এবং রাজ্যের সমস্ত নেতৃত্বদেরকে, জনতা সাধারণ সকলকে আমার পক্ষ থেকে অনুরোধ যে ওই দিন আপনারা ফুরফুরা শরীফে খুব সাবধানে আসবেন। কিছু রাস্তা বন্ধ থাকবে, এইদিকে আপনারা খেয়াল রাখবেন যে ওই ফুরফুরা শরীফে 31 নম্বর রোড যেটা রয়েছে সেটা সেই সময় হয়তো বন্ধ থাকতে পারে। আপনারা ওই রোডটা থেকে দূরে থাকবেন। ফুরফুরা যারা অতিথি আসবেন, আপনাদেরকে অনুরোধ রাখবো, ফুরফুরা শরীফ ধনপোতা আব্বা হুজুরের যে ধনপোতা মাদ্রাসা আছে, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, ওইখান থেকে শুরু করে আমাদের ওমর সিদ্দিক সাহেব হুজুর বাড়ি, এই জায়গা আপনারা খুব সাবধানতার সাথে যাবেন। ওই সাইডে না গেলে আরো ভালো হয়। আর যারা আসতে চাইছেন অত্যন্ত ওই দিনটাকে একটুখানি আড়াল করে ব্যতিক্রম কোনো অন্য একটা দিনে আপনারা আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটা বলি, ওই দিনে যারা আমার এলাকাবাসী থাকছেন আপনাদেরকে বলবো রোডগুলো একটু ফাঁকা রাখবেন। মমতা ব্যানার্জি মাননীয়া খুব আশা নিয়ে আসছেন ফুরফুরা শরীফে। উনি কোনো রাজনৈতিক কারণে আসছে বলে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, শুধুমাত্র হুজুরদের সাথে ইফতার করতেই আসছে। অতএব এই জায়গাটাই অত্যন্ত মাগরিবের সময় যারা আসবেন অত্যন্ত খুব সাবধানে আসবেন। না আসলে আরো ভালো হবে, কারণ আপনাদের ইফতারের ব্যবস্থা ফুরফুরা শরীফ থেকে ওই সময় করা হবে বলে এরকম আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। অতএব আপনারা আসলে আপনাদের ইফতারি ব্যবস্থা করতে হবে। তো আপনার চারিদিকে খবর নিয়ে সেভাবে আসবেন। মুখ্যমন্ত্রী আসছেন, এটা মাথায় রাখবেন। ফুরফুরা শরীফের ভাবমূর্তি যেন নষ্ট না হয়, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।